21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে বিষ্ণুপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা যদুভট্ট মঞ্চে। 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো কর্মসূচিকে সামনে রেখে বিষ্ণুপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভার আয়োজন করা হয় বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে। সভায় মূলত আলোচনা হয় কিভাবে বিষ্ণুপুর শহর থেকে মহিলারা কলকাতার ধর্মতলায় শহীদ দিবসের মূল অনুষ্ঠানে অংশ নেবেন, যাত্রার পরিকল্পনা, গাড়ির সংখ্যা ও সময়সূচি সংক্রান্ত বিস্তারিত বিষয় নিয়ে। এই সভায় উপস্থিত ছিলেন বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক তন্ময় ঘোষ, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী সঙ্গীতা মালিক, পৌরসভার chairman Gautam Goswami, vice chairman, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সমস্ত কাউন্সিলরগণ। সঙ্গীতা মালিক জানান, এই প্রস্তুতি সভায় প্রায় 1200 থেকে 1300 জন মহিলা অংশগ্রহণ করেছেন। মহিলাদের এই বিপুল সাড়া প্রমাণ করে দেয় বিষ্ণুপুর শহরে তৃণমূল কংগ্রেসের বিকল্প নেই। বিষ্ণুপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত এই সভা 21শে জুলাই শহীদ দিবস কর্মসূচিকে সফল করে তুলতে সংগঠনের পক্ষ থেকে এক বড় পদক্ষেপ বলে মনে করছেন দলীয় নেতৃত্ব। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখুন, এই মহিলাদের ঢল দেখে আপনি এটা বুঝতে পারছেন যে আমাদের একটা পাবলিক মিটিং হবে 21শে জুলাইকে সামনে রেখে সবাই ধর্মতলার বুকে যাব শহীদ তর্পণে। সেই উদ্দেশ্যেই আমাদের বিষ্ণুপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজকে একটা আমাদের প্রস্তুতি সভা হলো। এই প্রস্তুতি সভাতে উপস্থিত ছিল প্রায় 1200 থেকে 1300 মহিলা, কি দিদি তাই তো? হ্যাঁ, এটা দেখে আপনারাই বুঝতে পারেন যে বিষ্ণুপুরের বুকে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল আগামী দিনে আর থাকবে না। এই বার্তা আমাদের দিদিরা দিতে পারে।
একদমই। এই মহিলা নেত্রীদিকে এবং মহিলাদেরকে কি বার্তা দেওয়া হলো আজ?
মহিলাদেরকে একটাই বার্তা দেওয়া হলো যে আমরা প্রত্যেকেই শহীদ তর্পণের জন্য কলকাতায় পৌঁছাবো, সেই বার্তা প্রতিটি বাড়িতেই যেন পৌঁছে যায় এবং আগামী দিনে যে আমাদের পাবলিক মিটিং হবে সেই পাবলিক মিটিং যেন সাফল্য করতে পারি, সেই বার্তা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে প্রত্যেকটি দিদির কাছে যেন পৌঁছে যায়, সেই বার্তাই দেওয়া হলো।
এই কাদের তরফ থেকেই আজ মিটিংটা হলো?
এইটা হলো বিষ্ণুপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে, কিন্তু এখানে উপস্থিত ছিলেন সমস্ত কাউন্সিলরগণ, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমএলএ সাহেব এবং টাউনের সমস্ত নেতৃত্বরা, টাউন সভাপতি সহ মহিলা নেত্রীরা এবং সবাই তো দেখতেই পাচ্ছেন সবাই উপস্থিত আছে এখানে।
21শে জুলাই নিয়ে আলোচনা হলো, মহিলাদের সাথে কি আলোচনা হলো?
21শে জুলাই নিয়ে আলোচনা হয়েছে। মহিলাদেরকে বলা হলো যে সবাইকে যেন একটু খবরটা পৌঁছে দেওয়া হয় যে তারা ঠিক টাইমে এবং তাদের গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে, বাস এখানে যথারীতি প্রত্যেকটা ওয়ার্ডে বাস দেওয়া হবে, মহিলাদের জন্য আলাদা বাস দেওয়া হবে, সেই সমস্ত আলোচনাই করা হয়েছে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার, ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।